আসসালামু আলাইকুম, KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
কি মিয়া, থিকনেস কইছো 2.7 আর দিছো 2.2।
এই যে স্যার দেখেন, 2.7 লেখা দেখাই তো দিলাম।
ওই জুম্মন, ইঞ্জিনিয়ারের ডাক দে।
2.2।
আরে RFL SWR দিবা না?
ঠিক, একমাত্র RFL SWR পাইপই মাপে যা বলে তাই দেয়।
আপনারও যে মাপ লেখা আছে সেটা পাইতেছেন কিনা মাইপা লন, না দেখে ঠকবেন না। RFL ছাড়া
কিনবেন না।
RFL SWR Pipe and Fittings.
পাইপের বস, না কিনলে লস।
বাংলাদেশিদের ভিসা দেওয়া নিয়ে ভারতের নতুন বার্তা। বাংলাদেশের নাগরিকদের ভিসা দেওয়া নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে ভারত। আপৎকালীন এবং চিকিৎসার প্রয়োজন ছাড়া আপাতত বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া হবে না বলে জানিয়েছে দেশটি। রোববার 29শে সেপ্টেম্বর রাতে কলকাতার সংবাদমাধ্যম আনন্দবাজার এক প্রতিবেদনে এ তথ্য জানায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন,
কি মিয়া, থিকনেস কইছো 2.7 আর দিছো 2.2।
এই যে স্যার দেখেন, 2.7 লেখা দেখাই তো দিলাম।
ওই জুম্মন, ইঞ্জিনিয়ারের ডাক দে।
2.2।
আরে RFL SWR দিবা না?
ঠিক, একমাত্র RFL SWR পাইপই মাপে যা বলে তাই দেয়।
আপনারও যে মাপ লেখা আছে সেটা পাইতেছেন কিনা মাইপা লন, না দেখে ঠকবেন না। RFL ছাড়া
কিনবেন না।
RFL SWR Pipe and Fittings.
পাইপের বস, না কিনলে লস।
বাংলাদেশিদের আপাতত চিকিৎসা এবং জরুরি প্রয়োজনে ভিসা দেওয়া হচ্ছে। যখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে, তখন পূর্ণমাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা প্রদানও স্বাভাবিক হবে।
এর আগে গত 5 আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই বন্ধ রয়েছে ভারতীয় ভিসা পরিষেবা। পরে ভারতীয় দূতাবাসের বহু কর্মীকে ফিরিয়ে নেয় দেশটি। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে ভারতীয় ভিসা কেন্দ্রগুলোতে পুনরায় কাজ শুরু হলেও মিলছে না ভিসা পরিষেবা।
ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র জানিয়েছে, প্রাথমিকভাবে ভিসা সেন্টার খুলছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট এবং খুলনায়। তবে এখনই সকলে ভিসা পাবেন না, কেবলমাত্র যারা চিকিৎসার জন্য ভারতে যেতে চান তাদেরই জরুরি ভিত্তিতে দেওয়া হবে অগ্রাধিকার। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে MC 24 TV subscribe করুন। ধন্যবাদ।